This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রচুর সনাতন ধর্মীয় রাস্তায় নেমেছেন BANGLADESH এর এই ঘটনায়।
ওপারে ইউনূস, এবারে মমতা। হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, দুর্গা মূর্তি ভেঙেছে, কলকাতার রাজাবাজারে কালী ঠাকুর ভেঙেছে। মা ছাড়বো না আমরা। যা কোর্টে যেতে হবে, সাধুদের এই যে গোবর্ধন দাস এনাকে কোর্টে যেতে হবে। হ্যাঁ, উনি গত তিন মাস ধরে লড়ে যাচ্ছেন।
আজকে আপনারা জানেন যে BANGLADESH এ যখনই কোনো ধরনের রাজনৈতিক অস্থিরতা শুরু হয় তখন পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হয়, যেমন এই দেশে সংখ্যালঘু বা সনাতনী ধর্মের মানুষদের উপরে নাকি এদেশে জুলুম চলছে, অত্যাচার চলছে। এই দেশের জনগণ শান্তশিষ্টভাবে চলছে, সকল ধর্মপ্রসার মানুষরা ঐক্যবদ্ধভাবে চলছে এবং এদেশে কোনো হিন্দু ভাইদের উপরে হিন্দু হিসাবে কোনো ধরনের কোনো সময় আক্রমণ করা হয় না। আপনি জানেন যে রাজনৈতিক অস্থিরতা যখন চলে তখন সেখানে কিন্তু ডিসক্রাইব করা হয় একজন অ্যাকর্ডিং টু পার্টি, কেউ বিএনপি করে, কেউ আওয়ামী লীগ করে, কেউ জামাত করে, কেউ ভিন্ন দলের মধ্যে সীমাবদ্ধ থাকে। BANGLADESH এ কিন্তু হিন্দু ভাইয়েরা শুধুমাত্র বিএনপি আওয়ামী লীগ বলে কথা নয়, এখন অনেক হিন্দু জামাত ইসলামও করে। তো সেই জায়গা থেকে এদেশের সকল রাজনৈতিক দল সবাই চেষ্টা করছে বা এদেশের মুসলমানরা চেষ্টা করছে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কিভাবে থাকা যায়। প্রত্যেক সময় আমাদের দেশের সরকার পরিবর্তন হয়েছে এবং এখানে একটি ইন্টেরিয়াম গভর্নমেন্ট এখন এই মুহূর্তে দায়িত্বে আছে। দায়িত্বে আসার পরে BANGLADESH এ এই প্রথম হিন্দুদের পূজা যে উদযাপন হয়েছে সেটা সব সর্বাধিক সংখ্যক পূজা মণ্ডপ দিয়ে উদযাপন হয়েছে। এদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, দলীয় রাজনীতির নেতৃবৃন্দ কিন্তু তাদের পূজা মণ্ডপগুলো পাহারা দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছে এবং সেটা নতুন কিছু নয়, এদেশে পূর্ব অনেক যুগ যুগ ধরেই এই ধরনের আমাদের কালচারটা বিদ্যমান রয়েছে।
BANGLADESH এ কোনো সংখ্যালঘুদের বাড়িতে বা ব্যবসা প্রতিষ্ঠানে বা ব্যক্তি হিসাবে সংখ্যালঘু হিসেবে কখনো নির্যাতন হয়নি। নির্যাতন বা হামলা যেটা হয়ে থাকতে পারে সেটা রাজনৈতিক মতাদর্শের কারণে হতে পারে, অথবা কেউ যদি অন্যায় করে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ হতে পারে। একে জাতিগত প্রথার মধ্যে না টেনে এটাকে ব্যক্তি অপরাধ হিসেবে বা ব্যক্তিগত বিষয় হিসেবে আমাদেরকে দেখা দরকার। BANGLADEShe হিন্দু মুসলমান তারা একসঙ্গে সম্প্রীতির সঙ্গে বসবাস করতেছে। স্বাধীনতার পরবর্তী সময়ে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই। আমাদের বড় পরিচয় আমরা বাংলাদেশি, আমরা মানুষ।